খুলনা রিভার ভিউ পার্ক বা সাবেক নাম শেখ রাসেল ইকো পার্ক। এটা খুলনা জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। ইকো পার্কের গেট, শেখ রাসেল ইকো পার্কের গেট এটা। Lake part. Sheikh Russel eco park Khulna. হাঁটার রাস্তা, পাশে লেক, এই যে দূরে ডেটিং করে। শেখ রাসেল ইকো পার্ক, সাবেক নাম শেখ রাসেল ইকো পার্ক, আওয়ামী লীগের সময়কার, বর্তমান আছে জেলা প্রশাসনের পার্ক খুলনা। জায়গাটা নিরিবিলি, যে পুকুর দেখা যাচ্ছে। দূরে রেল ব্রিজ, এটা মোংলা পোর্টকে খুলনার সাথে যুক্ত করেছে। উপরে ওই যে দ্বীপ আছে, দ্বীপে একটা ছাউনিও আছে। লেকের মধ্যে থেকে, লেকের ভিতরে একটা আইল্যান্ড বা দ্বীপ আছে। ওই যে দূরে হাঁসের পাল, ঝাঁক। ইকো পার্ক খুলনা, সাবেক নাম শেখ রাসেল ইকো পার্ক। এই যে ছাউনি আছে। ঝাউ গাছ, শেখ রাসেল ইকো পার্ক বা ডিসি পার্ক খুলনা। এখানে সুন্দরবনের এই যে সুন্দরী গাছ দেখা যাচ্ছে নদীর কূলে, রূপসা নদীর কূলে।
এদিকে আছে কাটালা ঝোপ, শিয়াল কাটা, জায়গায় আমাদের নড়াইলে বলে শিয়াল কাটার ঝোপ, যেটা নদীর কূলে জন্মায়। শিয়াল কাটা ঝোপ দেখা যাচ্ছে। উপরে সুন্দরী গাছ। আর এই রূপসা নদী সুন্দরবনের দিকে বয়ে গেছে। নদীর ভিতর জাহাজ দাঁড়ায় আছে। যে দূরে দূরে যে জাহাজ দাঁড়ায় আছে। গোল পাতার গাছ এটা, এটা দিয়ে ঘরে ছাউনি দেওয়া যায়। এটা খুলনা এলাকায় এখন ওই ছাউনি দেয়। আগে মোটামুটি দক্ষিণবঙ্গের অনেক জায়গায় এই ছাউনি ব্যবহৃত হইত। তো মেনলি সুন্দরবনের গাছ, সুন্দরবনের কাছাকাছি হয়। এখানেও এই গোলপাতার গাছের দেখা পাওয়া যায়। গাছ লাগানো আছে। এই ইকো পার্ক ভিতরে সুন্দর একটা লেক, সুন্দর একটা লেক ইকো পার্কের মধ্যে। শেখ রাসেল ইকো পার্কের মধ্যে আর একটা লেক। ওই দূরে কোনো স্থাপনা করার প্ল্যান আছে। নিরিবিলি জায়গা। পার্কের ভিতরে স্থাপনা, বসার জায়গা, সামনে রাস্তা চলে গেছে।